তো হ্যালো গাইস, তো আমাদের ঘর হচ্ছে সব পরিষ্কার দেখাই সাইড দিকে ওই সব হচ্ছে। তো ওপরটা দেখাই গা, সব রং হয়ে গেছে। তো বাংলা ঘরটা প্রথমে দেখাই। এইখানে এই সরা সরাও, এইখানে হচ্ছে। তো চলো ওপর যাওয়া যাক। তো ওপরে আমরা চলে এসেছি, দেখো। তো এটা আমার প্রথমে ছোট মামার রুমটা দেখায়। এই তো দাঁড়াও, লাইটটা জ্বালাই একটু। তো দেখো, দেখুন এবার রাজা মামার রুমটা দেখাই। তো চলো, এখানে বেসিন আছে। এটা আমার রাজা মামার রুম। এখানে সব ট্রফি রাখা দেখো। তো চলো এই রুমটাও দেখা হলো। তো নিচে তো একটা রুম আছে, দেখাবো। এখানে সব তৈরি হয়।
এ আমাকে উঠেছিস কেন রকরিয়ে?
কি ব্যাপার,
তোমার ই আছে মশাই।
এখানে সব জুতোগুলো রাখা যায়। তো চলো আমরা নিচে যাই।
এ আমি যাচ্ছি চাই না।
একটা চেয়ার দেখাই আপনাদেরকে। এখানে বসে এরকম এরকম করা যায়, ঘোরা যায়। তো চলো এখন নিচে যাওয়া যাক। এবং গিজার লাগিয়েছে, এই দেখো সব ধোয়া চাটি সব চলছে এখানে। এই রুমটা বাকি ছিল না, কোন আন্ধার। এবার দেখো রুমটা দেখো। তো দেখে নিয়েছেন আপনারা, এবার লাইটটা বন্ধ করি। তো চলো, তো আজকে মতো ভিডিওটা এতটুকুই। Bye bye.